আমরা যখন অন্যের ভিডিওতে কমেন্ট করি, এখন অনেকেই বলে যে কমেন্ট করে একটা কমেন্ট করবেন, পাঁচটা কমেন্টের রিপ্লাই করবেন। তো এই কথাটা কতখানি কার্যকরী সেই ব্যাপারেই আজকে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ, যে এখন আমরা কমেন্ট করি, আর কমেন্ট করলে সবারই একই কথা, একটা কমেন্ট করবেন, 10টা কমেন্টের রিপ্লাই কমেন্ট করবেন, পাঁচটায় লাভ রিয়েক্ট দিবেন। তো এই কথাগুলো আসলে যে করে বলেন, এই কথাগুলো বলা কি যুক্তিসঙ্গত? আমরা যদি অন্যের ভিডিও দেখে 10টা করে কমেন্ট করে আসি, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কমেন্টগুলো রিপ্লাই করব কিভাবে? আর কমেন্টগুলো রিপ্লাই করতে না পারলে কমেন্টের কেউ আমাদেরকে, তো আমাদের কমেন্টের রিপ্লাই পাওয়ার জন্য অবশ্যই আমাদের কমেন্ট রিপ্লাই করতে হবে এবং কমেন্ট করতে হবে। এটা যদি করি আর সাথে যদি আবার রিপ্লাই কমেন্ট করি, তাহলে তো কমেন্ট ব্লক হয়ে যাবে। আর কমেন্ট ব্লক হয়ে গেলে কমেন্ট করাও যাবে না। তো সেক্ষেত্রে এটা কোনো যুক্তি নেই বললেই হয়। তো এইভাবে আমরা আসলে কাজ করলে তো আমরা আমাদের সব কাজ আমরা সুন্দরভাবে করতে পারবো না। আর এই যে ডেইলি ব্লগের সব কিছু নিয়ে চলে আসলাম, সকালের নাস্তার সাথে রান্নাবান্নাও করব। তো সকালের নাস্তায় যেহেতু এখন ইনার সর্দি, তো আমি মায়োনিজটাই করে নিচ্ছি, এটাই ওর মুখে একটু ভালো লাগে খেতে। তো এটা দিয়ে আজকে ওকে একটু রুটিটাকে রোল করে দিব, সাথে একটু চিকেন দিয়ে দিব। তো ওইটা আর আমি ভিডিও করতে পারিনি, এত হুলস্থুল করে ভিডিও করতে হয়। আর এই যে বিকেলের জন্য একটা বুট রান্না করে নিচ্ছিলাম, আর সাথে চিকেন বসিয়ে দিয়েছি রান্নার জন্য। ইনা আজকে বাইরে খাওয়ার, তো রান্নার জন্য আমরা আমাদের জন্য খালি সিম্পল মুরগি আর হলো করে নিয়েছি লতি দিয়ে ইলিশ মাছ। লতি দিয়ে ইলিশ মাছটা আসলে খেতে অনেক ভালো লেগেছে, মাথা দিয়ে আর লেজ দিয়ে লতি দিয়ে রান্না হয়ে। তো আর এই যে বিকালের জন্য একটা বুট রান্না করে নিলাম, আর আমি খেতে বসে গেলাম। তো খেতে খেতে কিন্তু আমার 3:30 বেজে গিয়েছে, 3:30 বাজে খেতে বসলাম। আর এই যে গোসল করা, নামাজ পড়া করতে করতে সব কিছু মিলিয়ে অনেক দেরি যায়। আর যেহেতু ইনা একটু শরীর ভালো না, এর জন্য ওর পিছনেও একটু সময় দিতে হয়।
এই যে খাওয়া খেয়ে আমরা একটু বের হব, তো বের হব, ও খাবে আর এই জন্য বের হয়ে গেলাম। তো ও সহই যাব, যে ও যেতে মনে হয়েছে। আর ওকে নিয়ে ফার্স্টে পার্কে চলে গেলাম। পার্কে দরজাটা খোলা, তো 3:30 থেকে 4টার মধ্যেই দরজা খুলে দেয়। খেয়ে বের হয়েছি যেহেতু পার্কটা মাত্র খুলে, আর এই যে ভিতরে আর ঢুকবো না, এখানে দাঁড়িয়ে এই সিনারিগুলো নিয়ে নিলাম। অনেক সুন্দর লাগছিল বিকালটা। আর এই যে একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক সবজি গাছ লাগিয়েছে, অনেক অনেক রকম সবজি। তো এই যে এখান থেকে একটু ঘুরে তারপরে আমরা চলে গেলাম, চিকেন নিয়ে বাসায় চলে যাব। তো সবাই আমার ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টটা দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।